কি গো দিদি, বলি ছেলে তো বড় ধুমধাম করে বিয়ে দিলে, তা বৌমা কেমন হলো?
বৌমা? বৌমা বলো না, বলো মহারানী, মহারানী। সে তো এক মহারানী হয়েছে। বাবারে বাবা, একটা কাজও করে না, সব কাজ আমাকে আর আমার ছেলেকে করতে হয়। আর আমার ছেলে তো হয়েছে ভেড়া, ও সকালবেলায় ওর জন্য আবার চা করে এনে ওর হাতে ধরাবে, বেডটি দেবে, বেডটি। চিন্তা করতে পারো?
ও মা, তাই নাকি? এ বাবা, তাহলে তো তোমাদের বড়ই জ্বালা গো। কত আশা করে একমাত্র ছেলে এত বড় করে বিয়ে দিলে।
কি আর বলবো বলো, সবই আমার পোড়া কপাল।
হ্যাঁ, কি আর করবে বলো, সবই কপাল। আচ্ছা যাই হোক, শুনলাম নাকি সেই ওই দিনই নাকি তোমার মেয়েরও বিয়ে দিয়েছো, তা জামাই কেমন হলো?
और अभी तो रुको।
জামাই? জামাই বাবা জীবন আমার খুব ভালো পেয়েছি। অনেক কপাল করলে ওরকম জামাই পাওয়া যায়। সত্যি একটা কাজ বাড়ির আমার মেয়েকে করতে দেয় না, সব কাজ মা ছেলে মিলে একাই সামলে নেয়। আমার মেয়েকে কিছু করতেই হয় না, এমনকি সকালবেলায় ঘুম থেকে উঠে বেড টিটাও আমার জামাই নিয়ে যায়। এরকম জামাই কোথাও পাওয়া যাবে না, কপাল করে জামাই পেয়েছি আমি।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?